আসসালামু আলাইকুম ডিয়ার স্টুডেন্টস, আজকে আমরা তোমাদের অন্তরীকরণ 9.7 নম্বর চ্যাপ্টারে 3 নম্বর ম্যাথ করব। 3 নম্বর ম্যাথ বলতে হচ্ছে আমি সিরিয়ালে 3 নম্বর, আমি এর আগে দুইটা ম্যাথ করছি, এখন 3 নম্বর। সো আমাদের যতগুলো সম্ভব 9.7 এর আমি সর্বোচ্চ ম্যাথ সংখ্যক করার চেষ্টা করব। Let's see. So আমাদের প্লেলিস্ট করা আছে, তোমরা প্লেলিস্টে ম্যাথগুলো দেখে নিতে পারো। আমাদের এখানে বলছে y equal to tan x plus sec of x দেওয়া আছে, তাহলে প্রমাণ করতে হবে y2 is equal to এটা। y2 মানে হচ্ছে y কে দুইবার ডিফারেন্সিয়েশন করতে হবে। চলো আমরা হচ্ছে প্রথমে লিখি x এর সাপেক্ষে অন্তরীকরণ করে পাই, তার মানে একবার ডিফারেন্সিয়েশন করতেছি, তাই না? x এর সাপেক্ষে অন্তরীকরণ করে পাই, আমরা এভাবে হচ্ছে দুইবার ডিফারেন্সিয়েশন করব। প্রথমে লিখি x এর সাপেক্ষে অন্তরীকরণ করে পাই। তাহলে my dear students তুমি বলো যে y কে যদি একবার অন্তরীকরণ করো তাহলে তুমি পাবে y1, আর tan কে তুমি যদি ডিফারেন্সিয়েশন করো পাবে হচ্ছে sec square x, ঠিক আছে? tan কে ডিফারেন্সিয়েশন করলে পাওয়া যায় হচ্ছে sec square x, এটা ফর্মুলা তুমি মনে রাখবে। আর sec x এর ডিফারেন্সিয়েশন করলে হয় হচ্ছে sec x into tan x, sec x into tan x। আমি 9.7 চ্যাপ্টার আসার আগে যে বাকি যে চ্যাপ্টারগুলো আগে আছে সেগুলোর ভিডিও করার সময় আমি তোমাদেরকে বলেছি বারবার যে কিভাবে এই ফর্মুলাটা এটা হয় এটা হয়, এটা অনেক ডিটেলসে আলোচনা করা হয়েছে। সো তুমি সেগুলো দেখলে, তুমি সিরিয়ালি দেখলে তোমার কোনো কনফিউশন থাকবে না। My dear students, এখন তোমার এখানে আর কিছু করার নেই। চলো আমরা একটু এটাকে গ্রহণযোগ্য ফর্মে নিয়ে যাব যাতে আমাদের এই ফর্মটা আলটিমেটলি আসে, সেজন্য আমরা একটা গ্রহণযোগ্য ফর্মে নিয়ে যাব। ডিয়ার স্টুডেন্টস, সেই ফর্মটাতে নেওয়ার জন্য আমরা এটাকে লিখবো 1 by cos square x, আর এটাকে লিখবো 1 বাই cos, আর tan কে লেখা যায় sin x by cos x, ঠিক আছে ডিয়ার স্টুডেন্টস? দেখো এখানে হয়ে গেল 1 বাই cos square x, আর এখানে হয়ে গেল sin x divided by cos square x। তারপরে নিচে হয়ে গেল cos square x, উপরে হলো 1 প্লাস sin x। ওকে, তারপরে দেখো ডিয়ার স্টুডেন্টস তুমি এখানে লিখতে পারো 1 প্লাস sin x তো 1 প্লাস sin x থাকে, কিছু করা যায় না, কিন্তু তুমি নিচে লিখতে পারো এটাকে 1 মাইনাস sin square x, কারণ তুমি জানো sin square x plus cos square x equal to 1। তুমি এটা জানো যে sin square x plus cos square x equal to 1, এগুলো তুমি ত্রিকোণমিতিতে পড়ছো নিশ্চয়ই। সো তুমি সেখান থেকে cos square x লিখতে পারো 1 মাইনাস sin square x। Well, এখন তুমি 1 প্লাস sin x উপরে আছে আর নিচে আছে 1 প্লাস sin x, এটাকে 1 স্কোয়ার লেখা যায়, তার মানে এটা হচ্ছে 1 plus sin x into 1 minus sin x। উপরে নিচে দুইটা কাটা যাবে, কাটা গেলে আমরা পাই হচ্ছে 1 by 1 plus sorry 1 minus sin x, এটা হচ্ছে dy by dx। মনে রাখো এটা কিন্তু একবার ডিফারেন্সিয়েশন করছি অলরেডি। dy by dx মানে কি y1, এটা তাই না, এটা y। আচ্ছা আমরা y1 দিয়ে লিখি, যেহেতু আমাদেরকে y1 দিয়ে লিখতে বলছে, সো আমরা dy by dx না লিখে এটাকে y1 লিখি, যদিও একই জিনিস, দুটো আসলে একই মিনিং করে, মিনিং দুইটার একই মিনিং। এখন তুমি আরো একবার ডিফারেন্সিয়েশন করবে my dear students, তুমি এটাকে আরেকবার ডিফারেন্সিয়েশন করবে, তার আগে তুমি এটাকে একটু সাজিয়ে লেখো। তুমি এটাকে এভাবে লিখতে পারো না my dear students, দেখো তো এটাকে তুমি নিশ্চয়ই এভাবে লিখতে পারো, তাই না? সো আমি একটু সাজিয়ে লিখলাম। চলো এখন তুমি এটাকে আরো একবার অন্তরীকরণ করো। তুমি লেখো x এর সাপেক্ষে এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ করে পাই, হ্যাঁ, y1 কি হয়ে যাবে তখন y2 হয়ে যাবে। y1 কে একবার ডিফারেন্সিয়েশন করলে হয়ে যায় y2। আর এটাকে তুমি মনে মনে x ধরো my dear students, তুমি এটাকে মনে মনে x ধরো, তার উপর পাওয়ার আছে -1, তাই না? তাহলে dd x of x inverse 1 মানে হচ্ছে এটা ডিফারেন্সিয়েশন কি হয় জানো? এটা ডিফারেন্সিয়েশন হবে -1 into x to the power -2, তার মানে এটা হবে -1 ডিভাইডেড বাই x square, ঠিক আছে? এটা আমি অসংখ্য ভিডিওতে আগে আলোচনা করেছি, অনেক ভিডিওতে আলোচনা করেছি। So dd x of x inverse এটা হয়ে যায় এটা। তাহলে তুমি মনে মনে এই পুরোটাকে মনে মনে তুমি ধরছো এক্স, তাহলে তুমি পেলে 1 ডিভাইডেড বাই, দেখো -1 divided by x square, x মানে এই যে পুরোটা 1 minus sine x whole square, okay? দেখো অনেকটা মিল চলে আসছে। এখন my students, আসলে কি এটা এক্স? না, এটা তো আসলে এক্স না। তাই তুমি এবার এটাকেও ডিফারেন্সিয়েশন করবে, এটাকেও ডিফারেন্সিয়েশন, কারণ কি? চেইন রুল, আমি অনেকবার আলোচনা করছি এটা নিয়ে, চেইন রুল, চেইন রুল হচ্ছে মেইন কারণ এটার। সো তুমি পুরোটার করবা, তারপরে তার ভিতরেরটা করবা। My students, তুমি দেখো এখানে তুমি পাচ্ছ -1 divided by 1 minus sine x whole square. আর এখানে দেখো 1কে ডিফারেন্সিয়েশন করলে হয় 0, আর সাইন এক্স এর ডিফারেন্সিয়েশন হচ্ছে হয় cos x, তাই না? সাইন এক্স এর ডিফারেন্সিয়েশন হচ্ছে cos x। তা আমরা একটু জায়গা তৈরি করি, যেহেতু আমাদের এখানে একটু জায়গা লাগবে, চলো আমরা এখানে একটু জায়গা তৈরি করি। ডিয়ার স্টুডেন্টস, তুমি দেখো এই যে মাইনাস আর এই মাইনাসে মিলে হয় প্লাস, তাই না? মাইনাস আর মাইনাস মিলে হয় হচ্ছে প্লাস, আর এই যে 1 আর cos গুণ করলে হয় হচ্ছে cos, তাই না? ডিভাইডেড বাই নিচে কি হয়? নিচে হচ্ছে 1 minus sine x whole square. Dear students, এখানে দেখো তুমি কিন্তু অলরেডি প্রমাণ করে ফেলেছো, এই +1 আর না 1 না লেখা একই কথা, +1 প্লাস লেখা না লেখা একই কথা এখানে। তাহলে তুমি কিন্তু এই যে এটা পেয়েছো, তার মানে তুমি লিখতে পারো প্রমাণিত। হ্যাঁ, আশা করি তুমি বুঝতে পেরেছো আমি যে প্রমাণটা পড়াইছি। আমি চেষ্টা করি খুব ডিটেলসে বোঝাইতে। সো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো যদি ভিডিওটি দেখে তোমাদের ভালো লাগে। আসসালামু আলাইকুম।